মা, তুমি কি রান্না করছো? এত দেরি করে রান্না করলে আমি খাবো কখন?
এই তো টুম্পা, ডাল ভাত রান্না করছি, তুই একটু বস, এখনই হয়ে যাবে। এক্ষুনি তোর জন্য রান্না শেষ করে ভাত বেড়ে দিচ্ছি, তারপরে পেট ভরে ভাত খাবি।
রান্না করছো ডাল, আবার বলছো পেট ভরে ভাত খাবি। পেট ভরে ভাত খাওয়া যায় নাকি ডাল দিয়ে? তুমি জানো না আমার ডাল একদমই পছন্দ না, আমি ডাল দিয়ে ভাত খাবো না।
তাছাড়া আর কি রান্না করবো রে মা, ঘরে যে ডাল ছাড়া আর কিছুই নাই। তোকে আমি ডাল ভালো করে ভাত দিয়ে মেখে ডাল দিয়ে ভাত খেয়ে দেব, দেখবি খুব ভালো লাগবে।
তুমিই খাও তোমার ডাল দিয়ে ভাত, আমি ডাল দিয়ে ভাত খাবো না। তুমি যদি আমার জন্য মাছ রান্না করো তাহলেই আমি ভাত খাবো। আমি বাড়ি থেকে বেরিয়ে গেলাম।
আরে মিনা, তুই না এখনই বললি তোর খিদে পেয়েছে, এখন আবার না খেয়ে কোথায় বের হয়ে গেলি?
কি রে ববি, তুই খেলা করবি না? চল আমরা দুজন মজা করে খেলা করি গিয়ে। হ্যাঁ রে, আমি তো খেলবো, কিন্তু আমি তো এখনো ভাত খাইনি। আমার মা আমার জন্য ভাত বেড়ে রেখেছে, আমি খেয়ে তারপর তোর সাথে খেলা করতে যাব। আচ্ছা ঠিক আছে, তাহলে তুই খেয়ে নে, তারপর আমরা দুজন খেলা করতে যাব। জানিস, আমারও না খুব খিদে পেয়েছে, আমি বাড়ি থেকে না খেয়ে চলে এসেছি। আমার মা যে ডাল ভাত রান্না করেছে, আমার যে একদমই ডাল ভাত খেতে ভালো লাগে না, রোজ রোজ ডাল ভাত রান্না করে রাখে। জানিস, আমার মা আজকে ইলিশ রান্না করেছে, চল তুইও আমার সাথে গিয়ে ইলিশ দিয়ে ভাত খাবি। আমরা দুজন ভাত খেয়ে তারপর খেলা করতে যাব।
তারপর টিয়া ববির সাথে তার বাড়িতে যায়। তারপর তারা বাড়িতে গিয়ে দুজন ইলিশ দিয়ে মজা করে ভাত খেতে থাকে।
আরে আরে ববি, তুই দেখছি সব মাছ খেয়ে শেষ করে ফেলেছিস। আবার এই ছোট লোকের বাচ্চাকে এনেছিস, আবার ডাইনিংয়ে বসিয়ে খাওয়াচ্ছিস। সব খেয়ে সাবাড় করে ফেলেছে, এখন আমি কি খাবো? আর আমার জন্য কোনো খাবার রাখিসনি।
না মা, মিনা সব ইলিশ খায়নি, ও শুধু একটু ভাত খেয়েছে। আর মিনা কখনো ইলিশ খায়নি, তাই জন্য ওকে একটু ইলিশ দিয়েছিলাম। এখন এখনো অনেক ইলিশ মাছ রয়ে গেছে, তুমি সেইগুলো দিয়ে ভাত খেয়ে নাও না মা।
ববি, তুই জানিস ইলিশের কত দাম? আর তুই এই ছোট লোককে দিয়ে সব ইলিশ খাইয়ে দিলি। এই মিনা, এক্ষুনি বাড়িতে চলে যা বলছি, আর কখনো আসবি না।
ও কাকিমা, তুমি আমাকে এভাবে বকছো কেন? আমি কি ইচ্ছে করে খেয়েছি? ববি তো আমাকে দিয়েছে ইলিশ মাছ খাওয়ার জন্য, তুমি তো শুধু আমাকে ছোট লোক ছোট লোক বলছো। ববি আমাকে ডেকে এনেছিল ইলিশ মাছ খাওয়ার জন্য, তাই জন্যই আমি এসেছি, না হলে কি আমি আর আসতাম? আমি গরিব বলে তুমি আমাকে এই কথা বলছো?
এত বড় বড় কথা মুখ দিয়ে বের হচ্ছে, বের হবেই তো। কখনো কি এত ভালো ভালো খাবার খেয়েছিস? এখনো এখানে বসে আছিস বেহায়ের মতো? এক্ষুনি বলছি এখান থেকে বেরিয়ে যা।
আচ্ছা কাকিমা, আমি চলে যাচ্ছি, কিন্তু তুমি আমাকে এই ইলিশ খাওয়ার জন্য কত কথা বললে। ঠিক আছে, একদিন আমি এই ইলিশ কিনে তোমাকে দিয়ে যাব।
এই কথা বলেই মিনা সেখান থেকে মন খারাপ করে চলে যায়।
কি রে মা মিনা, তুই নাকি ভাত না খেয়ে চলে গিয়েছিস? কোথায় গিয়েছিলি ভাত না খেয়ে? তোর মা ডাল রান্না করেছে জন্য তোর মন খারাপ হয়েছে? তোর মা তাই জন্য তোর জন্য ডিম রান্না করেছে। যা ভাত খেয়ে নে।
না বাবা, আমি তো ভাত খেয়ে এসেছি। ববিদের বাড়িতে গিয়ে ইলিশ দিয়ে ভাত খেয়েছি। জানো বাবা, ববি আমাকে ইলিশ দিয়ে ভাত খেতে দিয়েছে জন্য ববির মা আমাকে অনেক বকাবকি করেছে। আমি ববির মাকে বলেছি যে আমি ইলিশ কিনে তাকে ফিরিয়ে দিব।
তুই কেন ওদের বাড়িতে খেতে গেলি রে মা? ইলিশের যে অনেক দাম, আমি এত টাকা দিয়ে ইলিশ কি করে কিনে দেব ওদের? আমার কাছে যে এত টাকা নাই যে আমি ওদের ইলিশ কিনে দেব এত টাকা দিয়ে।
আমি কিছু জানি না বাবা, তুমি যে করেই হোক তুমি ইলিশ কিনে ব্যবস্থা করে দাও। আমাকে ববির মা অনেক কিছু বলেছে, না ছাড়া যে ববির সাথে আমাকে খেলতেও দিবে না। তুমি যেভাবেই হোক ইলিশের ব্যবস্থা করে দিবে।
মিনা, তোকে আমি কতবার বললাম তুই খেয়ে যা, তুই না খেয়ে চলে গেলি। আবার বাঘিনীর বাড়িতে গিয়ে ইলিশ দিয়ে ভাত খেয়ে এসেছিস, আবার এখন বলছিস ইলিশ কিনে দিতে। আমরা অত টাকা কোথায় পাবো? আমাদের কি অত টাকার ইলিশ খাওয়ার সামর্থ্য আছে নাকি?
আমি এত কিছু জানি না মা, আমি জানি না তুমি কি করে ইলিশ কিনে দিবে। আমাকে ইলিশ কিনে দিতেই হবে, আর না হলে তুমি আমাকে নদী থেকে ইলিশ ধরে এনে দেবে।
আচ্ছা ঠিক আছে রে মা, তুই মন খারাপ করিস না, আমি ওই নদীতে যাব, নদীতে গিয়ে মাছ ধরবো, যদি ইলিশ পাই তোর জন্য নিয়ে আসবো।
তাহলে তো খুব ভালো হবে। ও বাবা, বাবা, তুমি কি আমাকে তোমার সাথে নিয়ে যাবে? আমিও তোমার সাথে মাছ ধরতে যাব। বাবা, ও বাবা, এখানে কি ইলিশ মাছ থাকবে? এখানে তো একটা মাছও দেখতে পারছি না, তাহলে ইলিশ মাছ এখানে কিভাবে থাকবে? বাবা, তুমি সমুদ্রে জাল ফেলে দেখো মাছ পাও কিনা।
তারপর মিনার বাবা বারবার সমুদ্রে জাল ফেলতে থাকে, কিন্তু একটাও মাছ পায় না।
মা রে, দেখলি তো এই সমুদ্রে একটাও মাছ পেলাম না। চল আমরা আজকে বাড়িতে যাই, বাড়িতে গিয়ে আবার অন্য দিন আসবো, দেখবো তখন ইলিশ মাছ পাই কিনা।
না বাবা, আমি বাড়িতে যাব না, আমি কিছুতেই বাড়িতে যাব না। আমি ইলিশ নিয়ে তারপরে আমি বাড়িতে যাব। তুমি আরো জাল ফেলো, আরো জাল ফেলো, আমি ইলিশ নিয়ে তারপরেই বাড়িতে যাব।
তারপরে সেখানে একটা পরী চলে আসে। কি হয়েছে বাচ্চা মেয়ে, তুমি কাঁদছো কেন এভাবে? আমি এদিক দিয়ে যেতে লেগে তোমার কান্নার আওয়াজ পেলাম, কি হয়েছে তোমার? তোমার কি হয়েছে বলো আমাকে, আমি তোমাকে সাহায্য করব। কি হয়েছে, কি চাও তুমি? তুমি আমাকে বলো।
সত্যি বলছো জলপরি, তুমি কি আমাকে ইলিশ দিতে পারবে? আমার না অনেক অনেক ইলিশ চাই। তুমি যদি আমাকে সত্যি সত্যি ইলিশ দাও, আমি অনেক খুশি হব, আর আমি বাঘিনী কাকিমাকেও ইলিশ দিতে পারবো।
ও এই ব্যাপার, তুমি ইলিশ চাও? আচ্ছা ঠিক আছে, এই নাও, এই চারা গাছটি তোমাকে আমি দিলাম, তুমি তোমার বাড়ির উঠানে রোপণ করে দিও। এই চারা গাছ থেকে অনেক ইলিশ মাছ হবে, আর তোমরা সেই ইলিশ খেতেও পারবে, বিক্রি করতেও পারবে।
পরি, তোমাকে অনেক ধন্যবাদ। সত্যি সত্যি কি আমি চারা গাছ থেকে অনেক ইলিশ খেতে পারবো? তাহলে তো খুব মজা হবে, আমরা মজা করে ইলিশ মাছ খাবো। আর বাঘিনী কাকিমা আমাকে কত কথা বলেছিল, আমি বাঘিনী কাকিমাকেও ইলিশ দিয়ে আসবো। পরি, তোমাকে অনেক ধন্যবাদ, তোমার জন্য আমি ইলিশ খেতে পারবো।
মা, মা, ও মা, কোথায় গেলে তুমি? এদিকে তাড়াতাড়ি এসো না। দেখো মা, আমি ইলিশের চারা এনেছি। এই চারাটা আমাকে পরি দিয়েছে আর বলেছে এই গাছ থেকে নাকি অনেক অনেক ইলিশ মাছ হবে।
হ্যাঁ গো, তোমার মেয়ে এসব কি বলছে? মাথা টাথা খারাপ হয়েছে নাকি ইলিশের জন্য? গাছ থেকে আবার ইলিশ হয় নাকি? এই গাছটি কোথায় পেলি রে? আর এই গাছ থেকে কি করেই বা ইলিশ ধরবে?
হ্যাঁ গিন্নি, মিনা সত্যি কথাই বলছে। সমুদ্রে যখন মাছ ধরতে গেলাম, মাছ একটাও পাইনি। তারপর মিনা কান্নাকাটি করছিল, তখনই একটা পরী এলো। পরী এসে এই গাছটি দিয়ে গিয়েছে আর বলেছে এই গাছটা নাকি জাদুর গাছ, এই গাছ থেকে অনেক ইলিশ হবে।
দেখেছো মা, এই গাছটি এখন রোপণ করব। এই গাছটি থেকে অনেক ইলিশ মাছ হবে আর আমি মজা করে খাবো। আর ওই বাঘিনীকে গিয়ে ইলিশ দিয়ে আসবো, কারণ আমাকে অনেক বকাবকি করেছিল।
এই গাছগুলো কোথায় রোপণ করবি রে মিনা? এই গাছে যদি ইলিশ হয় তখন তো সবাই চুরি করে নিতে আসবে। এই গাছটা তুই কোথায় রোপণ করবি?
এই গাছটা আমাদের ঘরের চালের ওপর রোপণ করব, তাহলে কেউ এই গাছটা চুরি করতে পারবে না আর মাছও কেউ নিতে পারবে না।
তারপর মিনা সেই চারা গাছটি তাদের চালের ওপর রোপণ করে দেয়। আরে কালকে ওই রোপণ করা চারা গাছটা কত বড় হয়েছে, আর সেই চারা গাছটাতে কত ইলিশ ধরেছে। মিনা দেখলে খুব খুশি হবে। মিনা, কই রে মিনা, দেখ তোর কালকে রোপণ করা চারা গাছটা কত বড় হয়েছে আর কত ইলিশ মাছ ধরেছে। এত ইলিশ তো আমি কখনোই দেখিনি, কত বড় বড় ইলিশ।
হ্যাঁ মা, তাহলে ওই পরীটা ঠিকই বলেছিল। দেখো মা, কত ইলিশ ধরেছে, কত বড় বড়। এখন থেকে এই ইলিশগুলো আমি মজা করে খাবো আর বাঘিনী কাকিমাকেও আমি দিয়ে আসবো অনেকগুলো। তারপর আবার আমি ববির সাথে খেলা করতে পারবো।
বাচ্চা মেয়ে, তুমি ঠিকই বলেছ, এটা একটা জাদুর ইলিশ গাছ। এই ইলিশ গাছ থেকে কখনোই ইলিশ শেষ হবে না, তোমরা যত ইচ্ছা ততই খেতে পারবে। আবার তোমরা বাজারে নিয়ে গিয়ে বিক্রিও করতে পারবে। এই জাদুর ইলিশ গাছ থেকে কখনোই ইলিশ শেষ হবে না। তোমরা যখন এই গাছ থেকে ইলিশ নিয়ে যাবে, আবার আগের মতোই ইলিশ হয়ে যাবে।
তারপর বাজারে গিয়ে মিচকে শিয়াল সেই ইলিশগুলো বিক্রি করতে থাকে। তারপর শেফা শিয়ালি রান্না করলে তারা সবাই মন ভরে ইলিশ খায়। তারপর বাঘিনীর বাড়িতে গিয়ে বাঘিনীকে অনেকগুলো ইলিশ মাছ দিয়ে আসে। তারপর তারা সবাই সুখে শান্তিতে বসবাস করতে থাকে। তারা বাজারে ইলিশ বিক্রি করে তাদের সব কষ্ট দুঃখ দূর হয়ে যায়। আর মিনাও অনেক খুশি হয় প্রতিদিন ইলিশ মাছ খেয়ে। তারপর থেকে তাদের সব দুঃখ কষ্ট দূর হয়ে যায়। তারা অনেক খুশি থাকে, সব সময় হাসি খুশিতে দিন পার করে, অনেক মজা করে থাকে সবাই মিলেমিশে।
গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর মজার মজার কার্টুন দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন।